যথাযথ মর্যাদায় জলপাইগুড়িতে পালিত হলো জাতীয় বিজ্ঞান দিবস। জাতীয় বিজ্ঞান দিবস পালনের উদ্দেশ্যই হলো বিজ্ঞানের গুরুত্বের কথা সবার সামনে তুলে ধরা। উনিশশো ছিয়াশি সালে National Council for Science and Technology Communication Bharat সরকারকে সুপারিশ করেছিল আঠাশে ফেব্রুয়ারিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে ঘোষণা করার। ভারত সরকারের সম্মতিতে ঠিক তার পরের বছর আঠাশে ফেব্রুয়ারি প্রথমবার জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়। আর ঠিক এরপর থেকেই প্রতি বছর এদিন পালিত হয় জাতীয় বিজ্ঞান দিবস। সব জায়গার পাশাপাশি জলপাইগুড়িতে কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়ে জাতীয় বিজ্ঞান দিবস পালন করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জলপাইগুড়ি জেলা কমিটি ও সারা ভারত জনবিজ্ঞান নেটওয়ার্কের উদ্যোগে। অনুষ্ঠানে প্রথম পর্বে বিদ্যালয়ের ছাত্রীদের উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা বিজ্ঞান বিষয়ক আলোচনা করেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের টুপি তুলে দেওয়া হয়। এরপর অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের বিজ্ঞান বিষয়ক মডেল প্রদর্শনীর কক্ষ ফিতা কেটে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করা হয়। এরপর ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন মডেলের বিষয়বস্তু সম্পর্কে উপস্থিত সকলকে বুঝিয়ে দেন। এই মডেল প্রদর্শনী দেখতে ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জলপাইগুড়ি জেলা কমিটির সম্পাদক ডক্টর পার্থ সারথী চক্রবর্তী, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ বর্মা, কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রীতা রায় সেনগুপ্ত সহ আরো অনেক বিশিষ্ট ব্যক্তিরা।
ডক্টর পার্থসারথী চক্রবর্তী, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ জলপাইগুড়ি জেলা কমিটির সম্পাদক। আজকে আঠাশে ফেব্রুয়ারি আঠাশে ফেব্রুয়ারি সারা দেশ জুড়ে আমাদের দেশে জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয়। আমরা জানি যে উনিশশো আঠাশে উনিশশো আঠাশ সালে আঠাশে ফেব্রুয়ারি সিভি রমন যে আলোর একটা বিশেষ ধর্ম আবিষ্কার করেছিলেন, যেটা রমন এফেক্ট হিসাবে পরিচিত, সেই দিনটাকে মনে রেখে সারা ভারতবর্ষ জুড়ে সরকারি লেভেল থেকে এবং বেসরকারি বিভিন্ন যে সমস্ত আমাদের মতো সংগঠন আছে সকলেই আজকের দিনটা জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয়। যেমন আপনারা দেখলেন যে জলপাইগুড়িতে আজকে আজকের দিনের উদ্দেশ্য নিয়ে আমরা আলোচনা করার পর এখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এসে বিজ্ঞান মডেল প্রদর্শনী করছে।
আজকে আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। আমরা সকলেই জানি যে এই দিনটিতে আমাদের পৃথিবীতে একটা বড় যুগান্তকারী আবিষ্কার করেছিলেন অধ্যাপক সিভি রমন আজ থেকে বহুদিন আগে। তো সেই রমন এফেক্টকে সামনে রেখে সারা ভারত জনবিজ্ঞান নেটওয়ার্কের প্রচার অভিযানের মধ্য দিয়ে আজকে আমাদের আঠাশে ফেব্রুয়ারি এই সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসারের শেষ দিন। তো এই দিনটিতে সাতই নভেম্বর শুরু হয়েছিল, এই দিনটিতে আজকে আমাদের কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সহযোগিতায় এবং আমাদের বিদ্যালয়ের সহযোগিতায় আমাদের বিদ্যালয়ে বিজ্ঞান মডেল প্রদর্শনী অনুষ্ঠানটি চলল। তাতে সুন্দর করে বিজ্ঞানকে মানুষের কল্যাণে লাগানো যায়, অপবিজ্ঞান নয়, বৈজ্ঞানিক যুক্তিকে রেইস করা, বাড়িয়ে তোলা, এই লক্ষ্যেই আমাদের ছাত্রছাত্রীরা এখানে তাদের প্রদর্শনীগুলো দেখাচ্ছে এবং তারা ডেমোও দিচ্ছে।